প্রিয় মানুষগুলোর প্রিয় খাবার যদি ঘরেই তৈরি করা হয়, তাহলে শুধু শুধু বাইরে থেকে অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি করা খাবার কেনই বা আমার পরিবারের লোকজনকে খাওয়াবো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার বাচ্চাদের খুবই পছন্দের একটি খাবার পিৎজা, তাই মাঝে মধ্যেই আমি ঘরেই পিৎজা তৈরি করি। আমি যেভাবে পিৎজা তৈরি করি এবং যেভাবে পিজ্জা সস তৈরি করি সেই ভিডিওটি আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আজকের ভিডিওতে আমি পিজ্জা সস রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। খুবই ছোট্ট একটি ভিডিও, আশা করছি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। বেশি কথা না বলে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে কীভাবে আমি পিজ্জা সস তৈরি করেছি এবং কি কি লেগেছে এই পিজ্জা সস তৈরি করতে। এই সস তৈরি করার জন্য আমি এখানে প্রথমে নিয়েছি ছয় টেবিল চামচ টমেটো কেচাপ, এক চা চামচ নিয়েছি ক্রাশ করা শুকনো মরিচ, পাপরিকা পাউডার নিয়েছি হাফ টিস্পুন, রসুন ছোট ছোট কিউব করে কেটে রাখা নিলাম এক টেবিল চামচ, আর নিয়েছি অরিগ্যানো হাফ টিস্পুনেরও একটু কম। এখন এই সব উপকরণগুলো একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল আমার পিজ্জা সস। দেখতে পাচ্ছেন, খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নিলাম পিজ্জা সস। আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আপনারাও চাইলে বাচ্চাদের জন্য স্বাস্থ্যসম্মত খাবার আপনারা বাসায় তৈরি করতে পারেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যেন নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। পরবর্তী ভিডিওতে আমি খুব মজাদার একটি পিজ্জা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ya Habib Allah.